রামজীবনপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। রামজীবনপুর পুরাতন হাটতলা এলাকায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ঋজু দত্ত, চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, রামজীবনপুর পুরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি সহ আরো অনেকে। উল্লেখ্য, বিজয়া সম্মেলনী এই অনুষ্ঠানে দলের নির্দেশ মতো এলাকার গুণীজনদের সংবর্ধনা দেন তৃণমূলের নেতারা। এই দিনের কর্মসূচি সম্পর্কে রামজীবনপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়ন্ত আশ বলেন,
দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের আজকের পুরাতন কথা নয়। তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এসেছে তখন থেকে মা মা মাটির সরকারের সরকার মমতা ব্যানার্জি, উনি এই যে আমাদের বাংলা সৃষ্টি এবং সংস্কৃতির বিষয়টা, যেটা আমাদের বিজয়া সম্মেলনী এবং গুরুজনদেরকে সম্মান সম্মান জানানো, সেই বিষয়গুলো উনি আমাদেরকে এই সৃষ্টি বা কৃষ্টির মধ্যে নিয়ে এসেছেন এবং সেই প্রথাই চালু আছে, চালু রয়েছে, এই বিগত কয়েক বছর ধরে চলে এসেছে এবং যতদিন আমরা বাঁচবো ততদিন এই প্রথা বা এই সম্মানটা আমরা জানিয়ে যাব।
তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত তিনি এসেছিলেন, তিনিও দলীয় নির্দেশ আপনাদের মাধ্যমে কর্মীদের কাছে পৌঁছে দিতে বলেছেন।
হ্যাঁ, অবশ্যই দলের উপর নেতৃত্বের যা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমরা শিরোধার্য করে এগিয়ে চলবো এবং সাথে সাথে দলের সমস্ত নির্দেশ পালন করা আমার কর্তব্য এবং আমার দায়িত্ব, সে দায়িত্ব এবং কর্তব্য দুটোই আমরা পালন করব।
ভাবছেন
এবং সাথে সাথে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী, সমস্ত সমর্থক এবং রামজীবনপুরবাসী সকলকে এই বিজয়া সম্মেলনের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি।
দলীয় নির্দেশে তো একটা রদবদল ঘটেছে কর্মীদের মধ্যে,
দলীয় কর্মীদের মধ্যে যেমন উচ্ছ্বাস আছে, তেমন কিছু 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 সমস্যাও রয়েছে। যে সমস্যাগুলো রয়েছে, যে আমি তো একবারে নতুন, আমি কেমন আচরণ করতে পারি, আমাকে এমনি কর্মী হিসাবে দেখেছে। আমি তৃণমূল কংগ্রেসের একদম তৃণমূল স্তরেরই কর্মী, কর্মী থেকে উঠে এসে আমি সভাপতি ছিলাম একটা ওয়ার্ডে, প্রায় দীর্ঘ আট বছর, আট থেকে দশ বছর সভাপতিত্ব করেছি। তারপরে আমি এই নতুন কাউন্সিলর হয়েছি দু হাজার বাইশে। তাহলে সেই জায়গা থেকে আমার নেতৃত্বে এরপর তৃণমূল রামজীবনপুর শহর তৃণমূলটা কেমন ভাবে চলবে তারা আমাকেও দেখতে চাইছে, বুঝতে চাইছে।
রদবদল করে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় একটা মনোমালিন্য যেটা কর্মীদের মধ্যে, তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, বিভিন্ন জায়গায় আলোচনা শীর্ষে উঠে। এটা নিয়ে কি ভাবছেন, কিভাবে দলীয় কর্মীদের মানিয়ে নেবেন?
আমাদের শুনুন, আমাদের রামজীবনপুর শহর, এই রামজীবনপুর শহরে আমাদের রাজনৈতিকভাবে কোনো প্রতিহিংসা নাই। আমরা সকলে একসাথে মিলিত হয়ে সংঘবদ্ধভাবে আমরা কাজ করতে আমরা প্রস্তুত এবং আমাদের এই ট্র্যাডিশনটা বহুত দিন যাবৎ চলে এসেছে, আমরা সেইভাবেই কাজ করি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।